যাদের আপনার প্রস্তুতি শুধুমাত্র, অর্থাৎ যাদের ফোকাসটা শুধুমাত্র আপনার প্রাইমারি প্রতি, তারা যে বইগুলা পড়বেন তা হচ্ছে, একটু ভালো করে দেখে নিন, আমি তাদের জন্য প্রথমেই বলতে চাচ্ছি, তা হচ্ছে প্রফেসরস প্রধান শিক্ষক নিয়োগ সহায়িকা, লেকচার ও ওরাকলের যে প্রধান শিক্ষক সহায়িকা বই, এই বইগুলো বাজারে সবথেকে সুন্দর এবং সবথেকে বেস্ট। এখন এই তিনটা বই তো বেস্ট, এই তিনটা বইয়ের ভিতরে আমাকে যদি বলেন পার্সোনালি আপনি কোনটা সিলেক্ট করে দিবেন স্যার, তাহলে আমি বলে দিচ্ছি আপনারা ওরাকলের যে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক নিয়োগ সহায়িকা যে বইটা আছে একসাথে আর কি, এই বইটা পড়বেন। তাতে হবে কি, আপনার কয়দিন পরে তো সহকারী শিক্ষক নিয়োগও পরীক্ষা দিবে, সিলেবাস তো প্রায় সেম, কিছু এদিক সেদিক হতে পারে, যার কারণে ওই একটা বই পড়লে আপনি এক কেনাতেই এক খরচে আপনি দুইটারই প্রস্তুতি নিতে পারবেন। এমন বইটা ভালো, আমি দেখেছি পার্সোনালি, বইটা ভালো। আর যদি কেউ এটা না চান তাহলে আমি আপনাদেরকে প্রফেসরসের যে নিয়োগ সহায়িকা আছে প্রধান শিক্ষকের, এটা 2025 সংস্করণে এটা নিতে বলবো। গেল। এর পাশাপাশি আপনাদের আর যে কাজগুলো এক্সট্রা করতে হবে যদি আপনারা আসলেই টিকতে চান, তা হচ্ছে নাম্বার 1, বাংলা ব্যাকরণের জন্য 9-10-এর যে বাংলা ব্যাকরণ বোর্ড বই আছে এটা পড়বেন। নাম্বার 2, বাংলা সাহিত্যের জন্য আপনার ওই যে নিয়োগ সহায়িকা যেটা আপনি কিনতেছেন না, ওইটা পড়লেই এনাফ, আর লাগবে না। ইংরেজি গ্রামার এবং লিটারেচার, অর্থাৎ ইংরেজি পুরোটার জন্য প্রফেসরসের যে English for all competitive exams আছে এটা পড়লেই হবে। নাম্বার 4, গণিত, যেটা গণিতে পাটিগণিতের জন্য 6 থেকে 8-এর বোর্ড বই, 6, 7, 8-এর বোর্ড বই, কারণ 6-এ দেখা যাচ্ছে আপনার আছে শতকরা বা ঐকিক নিয়ম, 7-এ দেখা যাচ্ছে লাভ ক্ষতি বা এরকম এরকম এই ভাগ ভাগ করে ওরা অধ্যায়গুলো দিয়েছে, যার কারণে যখন প্রশ্নগুলো হবে আপনাদের জন্য, আপনারা যেহেতু প্রাথমিকের প্রধান শিক্ষক, সো আপনাদের প্রশ্নগুলো ওখান থেকেই আসে। তো 6 থেকে 8-এর বোর্ড বইয়ের যে সমাধানগুলো আছে এগুলো দেখবেন, প্লাস এটা পাটিগণিতের জন্য। আর বীজগণিত এবং জ্যামিতির জন্য পড়বেন হচ্ছে 9-10-এর যে বোর্ড বইটা আছে এটা। এবার আসেন 5 নম্বরে দৈনন্দিন বিজ্ঞান। দৈনন্দিন বিজ্ঞানে আপনারা ক্লাস 8 ও 9-10-এর সাধারণ বিজ্ঞান বইটা পড়লেই হচ্ছে। ওকে, এবার আসেন নাম্বার 6, বাংলাদেশ বিষয়াবলী। এইটা 9-10-এ বাংলাদেশের ইতিহাস, সভ্যতা ও বিশ্ব পরিচয় এই টাইপের যে বইটা আছে এই বইটা পড়বেন। নাম্বার 7 হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। এটা হচ্ছে যে কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো আছে, সেই কারেন্ট অ্যাফেয়ার্সের সালতামামি যেটা আছে না সারা বছরে, অর্থাৎ এই 2024-এ যেটা শেষ হয়ে গেছে বছর, ওইটা তো পড়বেন। আর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, অর্থাৎ প্রত্যেক মাসে যেটা হয় এগুলোর যে আপনার যেসব রিসেন্ট যে পরীক্ষাগুলো হয়েছে সেখানের যে সাধারণ জ্ঞানগুলো আসছে এগুলো পড়লেই আপনাদের জন্য এনাফ। আর যদি এর চেয়ে বেশি লাগে তাহলে আপনার যে নিয়োগ সহায়িকা বইটা আছে, যে বইটার কথা আমি বলেছি বা আপনি যেটা কিনবেন ওইটা থেকেই পড়লে হচ্ছে।